আমার পিনিক ধরছে। খুশটা পাইছে সুধীর ভূত মারা যোগ্য না হইতো আজকে তোরা টুয়া টুয়া যেতাম। শালার ভূত। হ্যাঁ, আমি গাঞ্জা খাইছি। সুধীর ভূত, আমি গাঞ্জা খাইছি।
দেখ দেখ সাই দেখ, তোর পুতের বাপটা দেখ, হ্যাঁ বলে গাঞ্জা খাইছে না, আমি গাড়ি পিছে স্বামীর পিছে একারে কথা ক।
তোরে পুরা রকেট দৌড়াইয়াম আমি, তুই খালি এটা একবার খাইস।
টিপটপ বিনোদন মাজার ভান্ডার, হাসি আর খুশি রে দে উপহার।
শালার ভূতে ছুড়ে আসলাম, মনে খাইছি উঠছে, বড় হয়েছি। ও শালার ভূতে মুখ করে শালার বাইতে রাখতাম মা, বাইতে যাই আমরা শালার ভূতে।
হ্যাঁ, এটা সাদিকুল্লা না? হ্যাঁ, এই বে সুইবারে হাই রুমে। এই তুই ওই সুইবারস কিয়া? এই বে হুনায়া তোর দরকার আছে বে।
কিরে তুই রে খারাপ, তোরে তুই মনে মনে খুঁজতাছি, খারাপ আইতাছে।
কিরে এইবার রাগে মাগে কই যাইতাছ রাস্তা মাস্তা ভাঙ্গা দুঙ্গা? হ্যাঁ,
আরে আর কইস না, এ শালার ভূতে লেগে বাচ্চা শান্তি হই না, খালি কেন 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 কেন। আরে
ও এইটা রে, এটা তো আমি আগে থেকে জানতাম। কে লিগে জানো তোর বাপটা ই দুন খারাপ আর কইস না।
কসে এখন দেখ কি করি, আমার খালি তখন উড়ার মন চায়, এই শালার ভূতে লাগে তো উড়ার হয় না।
তোর উড়বার মন চাইতাছে, এটা কোনো কথা কইলে বেড়া লোক একশো টিয়া আছে।
টেহা তো একশো আশি বেড়া, টেহা লাগে কোনো সমস্যা আছে? টেহা লাগে কই টেহা লাগে লই যাবে।
ও দে একশো টিয়া দে আমারে। আর তুই দশটা মিনিট খারো, আমি যাইয়াম আর আইলাম। তুই দশটা মিনিট খারবি, আমার ঘুরার দেখিস। বন্ধু উড়ার যন্ত্র তো লই আই পড়ছি।
ওটা কামই করতে দেখা কে আর কাগজ কি লইছিস বেহনে ভাঙ্গা নাকি?
ও
এটা তো বলবো কি ভাগলা নাকি?
আরে বেড়া তুই এটা সম্বন্ধে জানোস কি বেড়া? তুই তো চাইছ যে উড়বে, খালি উড়বে তা না, তোরে পুরা রকেট দৌড়াইয়াম আমি, তুই খালি এটা একবার খাইস।
তাহলে এটা কেমনে কিবা উড়াম, সালাই ব্যবস্থা শেষ করে লাই।
হ আচ্ছা।
হ্যাঁ বন্ধু, আমি তুই থাক, আমি যাই।
হ্যাঁ কই গেল? সকালে না খাইয়া গেছে গা, ও না আইতাছে না, খবর নাই। হেই।
বাবা তোর কিসে, বা তোর কিসে?
আমার পিনিকে ধরছে।
হ্যাঁ ফিনিকে আবার কিবা ধরে?
ওই যে কলেজ ভাই আসলাম, হঠাৎ একটা কি আইলো, এরপর
হঠাৎ কি আইলো বাবা?
ওই যে ফ্যান গুলা যায়, ফ্যান গুলা না ফ্যান গুলা যায়, ওই তো কিনা আইলো।
ও বুঝছি, ওই যে বাতাস না? পরে কিসে?
এরপরে কি?
ওই যে বাতাস আইলো।
ও বাতাস, বাতাস আইলো না, আবার পরে তারা মাথা আমার চক্কর চক্কর মারলো। মাথা চক্কর মারার পরে আমি বমি হইরা দিছি। আরে বমি দুইবার গেছিলাম দিঘির মধ্যে, আর অন্য উল্টা হয়ে গেছে। দিকে ছড়ে দেওয়ার পরে মাথা খালি আমার ঘুরতেছে। আমার একটু করতে তেঁতুলে না খাওয়াও, একটু তেঁতুই খাওয়াও আমারে।
আরে বুঝছি, তোর এটা শয়তানের বাতাস লাগছে, তে তুই খাওয়াইলে হইতো না, পানি ডালু লাগবো।
আরে সরের বাচ্চা পানি ঢালিস না, তেঁতুই আন, তেঁতুই খাওয়া।
হ্যাঁ বাবা খারো খারো বাবা, পানি লইয়াই পড়ছি তাই বাবা।
আরে পানি দিস না।
কে কিতে কি সে দেও না, স্যার তো শয়তানের বাতাস লাগি উঠছে।
এগারো পাইন ডালিস্তা দিয়ে শয়তানের বাতাস লাগছে না কি হইছে? এটা শয়তানের বাতাস লাগছে না গাঞ্জা খাই আইছে?
হ্যাঁ কি কইছে? এই সুধীর ভিতরে আমি গাঞ্জা খাইছি, তুই দেখছ কি কইছ সুধীর ভিতরে? হ্যাঁ আমি গাঞ্জা খাইছি, সুধীর ভিতরে আমি গাঞ্জা খাইছি।
দেখ দেখ সাই দেখ, তোর পুতের বাপটা দেখ, হ্যাঁ বলে গাঞ্জা খাইছে না, আমি কারো পিছে স্বামীর পিছে এগারো কথা ক।
আরে আমি বুঝতাছি না, শয়তানের বাতাস লাগছে, শয়তানের বাতাস লাগলে মানুষ উল্টা উল্টা কথা ক।
হ্যাঁ এটা শয়তানের বাতাস লাগছে, এটা তো গাঞ্জা খাইছে।
এক বেচারি গেলে বারবার বার আমি কইছি আমি গাঞ্জা খাইছি না, তাও কালকে সুধীর গেলে গাঞ্জা খাইছে, গাঞ্জা খাইছে। আমার রস গেলে ওখানে খালি খাই সুধীর ভিতরে গাঞ্জা খাইছে। টাকা মাথার বাড়ি যেতে।
আসলে তুমি আমার ফ্লাটারে দেখবার না।
তোর লাগে আজকে ফুলাটা খারাপ হয়ে গেছে, তোর লাগে শাসনটা করবার হয় না। সেই দিনও তোর ফুলারে বিশ হাজার টাকা এন্ড্রয়েড মোবাইল কিনবার লাগিয়া কইছি টিকটক করে ছয় মাসের ভিতরে টেয়া দেলবো, অনেক বছর হয়ে গেছে টেকো, ওহন টেয়া তুই দিবি।
আপনার মাও তুমিও তো গয়নাগাড়ি বেচছে আমার পঞ্চাশ হাজার টাকা খেলাই দেওয়ার অন দেও টিয়া দেও।
তুই টেয়া চাস বড় বইবে কারখান ডাকা তোর আজকে মাইরে ফেলা।
আরে মাহর তুমি সুধীর ভূত, তুই আমারও মারস, আমার মারো মারস। শুরু আসলাম বালা কিছু কইছি না, আমার বড় হইছি মা তুমি হরো, আজকে তোর ঘরে এলাম, আমারও মারস মারো মারস, হর মা তুমি হরো, হরো তুমি।
এক সেকেন্ড।
আরে মা সুধীর ভূত, মার যদি কিছু তোর কাছে খাইছি। সুধীর ভূত যদি মার কিছু।
শালার ভূত, তুই আমার সামনে আমার মারে মারস। আগে শুরু আসলাম, কিছু কইছি না। শালার ভূত।
মারবে না খাস কাড্ডা বাহিরে মানুষ না।
খুশটা পাইছে সুধীর ভূত, মারা যদি অজ্ঞান না হইতো আজকে তোরা টুয়া টুয়া হইয়াতাম। শালার ভূত।